আসসালামু আলাইকুম। আজ সরাসরি ভিডিওতে চলে আসছি। কথা বলবো আমার ছেলের স্কুলে ওদেরকে কিভাবে ইংলিশে ইমপ্রুভ করার জন্য পড়ানো হয় সে বিষয়ে। তো চলেন দেখি। ও তার আগে প্রথমে বলে নিচ্ছি, আমার ল্যাপটপের স্ক্রিনের অবস্থা খুবই খারাপ। যাদের বাসায় স্পেশাল বেবি আছে তারা এটা রিলেট করতে পারবেন। এই স্ক্রিনের অবস্থা 12টা বাজিয়েছে আমার মেয়ে। তো তবুও সেটা নিয়ে চলছি এবং তার থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। একটু অসুবিধা হবে, তবুও তা আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন বলে আশা করছি। হ্যাঁ ওয়ালি, বলো কিভাবে তোমরা কি করো?
ওকে। ওকে, তাহলে আগে থেকে আরেকবার ঢুকি, এটাই মূলত ভালো হবে। ওকে।
প্রথমে গিয়েছ ক্রোমতে।
ওকে, হ্যাঁ, ক্রোমোতে গিয়ে আমার তো এটা সেভ করা, কিন্তু যাদের সেভ করা নাই তারা মূলত র্যাস কিড কিড সার্চ দিলেই আসবে। তো আমার যেহেতু আছে, এখানে আমি ঢুকে পড়বো এখন।
আচ্ছা,
তারপর এইগুলো হলো আমাদের সব আইডি, মানে এটা স্কুল থেকেই দেওয়া থাকে, এটা নিজে থেকে চুজ করা লাগে না।
প্রতিটা স্টুডেন্টের জন্য আলাদা আইডি থাকে।
হুম।
আচ্ছা, তুমি তোমার আইডিতে ঢুকতেছো।
হ্যাঁ, ঢুকলাম।
আচ্ছা
তারপরে এটা হলো আমার এই ব্যাকগ্রাউন্ড, এটা হলো এত স্টার আমি ক্লেম করছি। তারপরে ওকে, ওকে,
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করি।
ফাইন।
এখানে অনেকগুলো গল্প সিলেক্ট করা থাকে।
ওপস।
সেই গল্পগুলো দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টরা সেই গল্পগুলো পড়বে এবং পড়ার পর সেটা গল্পগুলো থাকে অডিও এবং তার থেকে গল্প ওরা অটোমেটিক চালু হয়। তুমি চালু করো, একটা গল্প চালু করো।
ওকে, একটা গল্প,
ওকে, এটা কি?
Park Rangers, written by Catherine Follett. What's it like?
Park Rangers.
Park Ranger? Imagine being a park ranger. Picture yourself leading visitors to a beautiful from
এই গল্পটা ওরা রেকর্ডিং বাজাবে আর এই টাইপের কিছু পিকচার দেখাবে। গল্পটা শেষ হওয়ার পর ওয়ালি সেটা রিডিং পড়বে এবং সেটা রেকর্ড হবে। তার মানে প্রথম হচ্ছে ওরা লিসেনিং করছে, তারপর তাদের রিডিংটা রেকর্ড হচ্ছে।
এর মাধ্যমে ওদের লিসেনিং, রিডিং এবং স্পিকিং তিনটা জিনিসই হয়ে যাচ্ছে। এরকম প্রচুর গল্প থাকে। আর এরপর শুধু ও যে পড়লো সেটাও জাজ করা হয়। এরপর একটা কুইজ থাকে, কুইজগুলোর আনসার দিতে হয় এবং সবগুলো শেষ হলে ও একটা ব্যাচ পায়। এরকম প্রতিটা স্টুডেন্টের জন্যই করা হয়। আমরা যারা মনে করি যে বিদেশে বাচ্চাদেরকে বই পড়ানো হয় না, ওরা শুধুমাত্র ইলেকট্রনিক ডিভাইস নিয়ে থাকে, ধারণাটি ভুল। এখানে বাচ্চারা প্রচুর গল্পের বই পড়ে এবং স্কুল থেকে ওরা প্রতি সপ্তাহে বই নিয়ে আসে। তো দেখি ওয়ালি এখানে কেমন করে।
So we did it, and we're doing it, and we're trying to understand it. Other park, everyone comes home safely. If a hiker goes missing, rangers face flash floods, crumbling cliffs, and wild animals. Rangers in different parks.
Park Rangers, written by Catherine Follett. What's it like to be a park ranger? Imagine being a park ranger. Picture yourself leading visitors to a beautiful hidden waterfall. Think about walking people step by step through an exciting battle from history. Imagine holding a turtle for school kids to touch. Imagine skiing. Being a park ranger is a lot of work. Rangers work long hours. They work night and weekends. Most rangers to go to college. Some study history or science.
Good job.
এটা ছিল মনে হয় 10 মিনিটের একটা রেকর্ডিং। ওয়ালি এতক্ষণ ওর গল্পটা রিডিং পড়ে রেকর্ড করেছে, তারপর ওকে এই স্টারটা দেওয়া হয়েছে এবং এরপর ওর হবে কুইজ, মানে ও গল্পটা পড়ে কি বুঝতে পারছে সেটাই ওকে এখন ওর ভাষায় বলতে হবে, শুধুমাত্র পড়ে গেলে হবে না। এখানে জাজ করারও একটা বিষয় থাকে। এই হচ্ছে কুইজ, এখানে কিছু কোশ্চেন আছে যে গল্পটা পড়লো সেটার উপর। এই ভিডিওটা দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা সবসময় বলি বাচ্চারা ইলেকট্রনিক ডিভাইসের উপর খুব বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছে, কথাটা সত্যি, কিন্তু এর জন্য আমরা কতটা দায়ী সেটা আমরা কখনো চিন্তা করি না।
আপনি নিজে যদি বই না পড়েন, আপনার বাচ্চা কখনোই বই পড়বে না। আর আপনি বাচ্চাকে বইয়ের প্রতি আকৃষ্ট করতে হলে প্রথম দিকে ওকে নিয়ে কিছু সময় আপনার নিজের বই পড়তে হবে। বাচ্চাকে যে ইংলিশ বই পড়তে হবে এমন না, বাংলা ছোট ছোট গল্পের বই নিয়ে আপনি পড়ে পড়ে ওকে শোনান। কিছুদিন এভাবে পড়ে পড়ে শোনালে ওর মধ্যে একটা অভ্যাস গড়ে উঠবে। আপনি যাই বলেন, বই পড়ার বিকল্প কিন্তু কিছু নেই। একটা বাচ্চার সৃজনশীলতা বৃদ্ধি, চিন্তা শক্তি বৃদ্ধি, ইমাজিনেশন পাওয়ার তৈরিতে বই বিরাট ভূমিকা পালন করে। তো আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যই হচ্ছে, যারা বাচ্চা নিয়ে প্রবলেম ফেস করছেন বা করছেন না, বাচ্চার সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য অবশ্যই বাচ্চাকে বই পড়তে উৎসাহিত করেন, বইমেলায় নিয়ে যান। বেঙ্গলেও তো ভালো সুন্দর একটা পরিবেশ, সেখানে নিয়ে যান, সেখানে গিয়ে বাচ্চারা বই পড়ুক। শুধু শুধু বাচ্চাদের দোষ দিয়ে তো লাভ নেই। বাচ্চাকে যদি আপনি পড়ার পরিবেশ তৈরি না করে দেন, তাহলে কোনো ক্রমেই সেই বাচ্চাকে ডিভাইস থেকে আপনি দূরে সরাতে পারবেন না। একে তো আউটিং গেমস নেই, তারপরে যদি বই পড়ার প্রতিও তার আকর্ষণ তৈরি করতে না পারেন, তাহলে ও করবে কি? আর আমরা নিজেরাও তো সারাদিন একটা করে মোবাইল নিয়ে বসে থাকি, তো ওকে ওর সাথে খেলিও না। সেই জায়গায় আমরা যদি ওর কাছে চাই যে ও খুব ভালো করবে, পড়াশোনা ডিভাইস থেকে দূরে থাকবে, এটা আশা করা বোকার স্বর্গে বাস করা ছাড়া আর কিছু না, এক হিসাবে ইনজাস্টিসও। তো আপনি নিজে বই পড়ুন এবং বাচ্চাকে বইয়ের প্রতি আকৃষ্ট করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।